হয় আর
তো বর্তমানে আপনার কাছে কত রকম প্রজাতির মুরগি বা মোরগ আছে আপনার এই ফার্মে?
আমার কাছে এখন আপাতত চার থেকে পাঁচ রকম প্রজাতির মাল আছে।
আর মোরগ মুরগি পুষতে গেলে কোন বিষয়ের উপরে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দিতে হবে?
এই মোরগ মুরগি পুষতে গেলে ফার্স্ট এর ঠান্ডা, যে আমাদের ওয়েদার চেঞ্জ হয়, গরম ঠান্ডা, এর উপরে আগে এটা লক্ষ্য রাখতে হবে।
হুম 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 ভাটার মোড়, শিয়ালদাহ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশন, সেখান থেকে তিরিশ কিলোমিটার দূরত্ব ব্যবধানে প্রথমে জামতলা, তারপর সেখান থেকে ভাটার মোড় পাঁচ নম্বর মধুসূদনপুরে মনিরুল সর্দারের দ্বারা পরিচালিত সুন্দর ও শৌখিন অ্যাসিল প্রজাতির মুরগির খামার। দীর্ঘ সাত বছর ধরে তিনি এই প্রজাতির মুরগি খুব সুন্দরভাবে প্রতিপালন করছেন এই ভাটার মোড় এলাকায়। তাদের খাদ্য অভ্যাস, লালন পালন ও সমস্ত বিষয় সম্বন্ধে আরও জানব সরাসরি মনিরুল বাবুর সাথে কথা বলে। ভিডিওটি ভ্যালুয়েবল হয়ে থাকলে সবার সাথে শেয়ার করে এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দর্শকদেরকে যারা ফ্যান্সি অ্যাগ্রোর সাথে যুক্ত হয়ে রয়েছেন। ফ্যান্সি অ্যাগ্রোর আনাদার এপিসোডে আপনাদেরকে welcome জানাই। তো আমরা আজকে এসেছি জয়নগরের জামতলা। জামতলা হইতে আরেকটু কিছু দূরে আপনাদেরকে আসতে হবে যেহেতু। তো এখানে একটা ভাটার মোড় বলে একটা জায়গা আছে, যেখানে এই অ্যাসেল ফার্মিংয়ের ওপরে আমি দেখছি আমার পেছনে অ্যাসেল ফার্মিংয়ের একটা ফার্ম আছে, ছোট ফার্ম একটা গ্রামীণ অঞ্চলের উপর। তো অ্যাসেলের কিভাবে প্রতিপালন করবেন আপনারা, অ্যাসেলরা কতদিনে ডিম দেয় বা কিভাবে তাদের ডিফারেন্সটা, ডিমের ডিফারেন্সটা বা অ্যাসেলের রোগ প্রতিরোধ ক্ষমতা বা রোগের ক্ষেত্রে কিভাবে আপনারা সেটা করবেন, তো আপনাদেরকে জানাই কি এই ভিডিওতে সেই সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দেব বা তথ্য আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা সম্পূর্ণ যাদেরকে প্রয়োজন আছে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। আর আমরা এমন একজন ব্যক্তির কাছে এসেছি যার সাথে কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারবো কি এই অ্যাসেল প্রতিপালন করাটা এই ধরনের মানে দক্ষিণ চব্বিশ পরগনার যে ওয়েদার আছে সেই দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েদারের সাথে অ্যাসেলটাকে কিভাবে প্রতিপালন করা যায়। তাহলে ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, আপনার জন্য অনেক ভ্যালুয়েবল তথ্য এতে আছে।
নমস্কার, তো আমার ঠিকানা হচ্ছে কুলতলি থানা, আর গোপালগঞ্জ অঞ্চল, পাঁচ নম্বর মধুসূদনপুর ভাটার মোড়।
হুম হুম। আচ্ছা
নাম মনিরুল সর্দার।
আচ্ছা, তো দাদা আপনি কত বছর ধরে এই অ্যাসিল প্রতিপালনের সাথে যুক্ত আছেন?
আমি ছ থেকে সাত বছর এর সঙ্গে প্রতিপালনের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা, তো এই এই যে আপনি ছ থেকে সাত বছর ধরে এই ধরনের প্রজাতির মুরগির সঙ্গে আপনি যে যুক্ত আছেন, তো সবার প্রথমে আপনার এইগুলো কালেক্ট করতে বা এইগুলো পোষার ক্ষেত্রে কি কি মানে অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল আপনাকে?
ফার্স্ট কথা বলতে আমার এই যে প্যারট বিক যেগুলো আর কি, এগুলো আমার, এগুলো তো বাইরের প্রজাতি, তামিলনাড়ু বিটের মাল এগুলো।
হুম। আচ্ছা।
এটা আমাকে কালেক্ট করতে বা সংগ্রহ করতে অনেক কষ্টকর করে, তো যাই হোক এই দু বছরের মধ্যে তারপর মিল করতে পেরেছি।
হুম। আচ্ছা।
তারপরে এখান থেকে আমি বাচ্চা মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে আর কি এই বিস্তারিত এইভাবে এই সুন্দর পরিবেশটা এইভাবে তৈরি করেছি।
আচ্ছা, তো দাদা এ এর মধ্যে আপনার কি কি সমস্যা হয়েছিল প্রথম প্রথম দিকে?
সমস্যা এর যে ট্রিটমেন্ট, এর ট্রিটমেন্ট এর যে চুন পায়খানা বা ঠান্ডা লাগা, তো এর মধ্যে রানীক্ষেত, এটা নিয়ে ফার্স্ট সমস্যা হয়েছিল, যেটা আমার অভিজ্ঞতা ছিল না।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
তো সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে ডাক্তার বা আমার এখানে কৃষি বিজ্ঞান ওখানে তাদের সঙ্গে আলোচনার মারফতে আবার আমি সেখান থেকে সম্মুখী থেকে মোটামুটি সুস্থ জায়গায় ফিরে এসেছি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আর কোনো সমস্যা হয় না, যে প্রোডাক্টগুলো আমার জানা হয়ে গেছে কিংবা নেওয়া হয় আর কি।
তো বর্তমানে আপনার কাছে কত রকম প্রজাতির মুরগি বা মোরগ আছে আপনার এই ফার্মে?
আমার কাছে এখন আপাতত চার থেকে পাঁচ রকম প্রজাতির মাল আছে।
আচ্ছা, মানে সেই ক্রসবিট থেকে মানে পিওর কোয়ালিটি সব কিছুই আছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এই এই যে মোরগগুলো প্রতিপালন করছেন, তো এইগুলো একটা হ্যাচিংয়ের কত সময় লাগে? সাধারণ মুরগির ক্ষেত্রে যেরকম একুশ দিনের হ্যাচিং করতে সময় লাগে, এদের ক্ষেত্রে কি সেম?
হ্যাঁ হ্যাঁ স্যাম, এই হ্যাসিংয়ের যে বাচ্চাগুলো ফোটানো হয় ওটা অটোমেটিক একটা মেশিন আছে, সেটা অনেক দাম বেশি।
আচ্ছা।
আর লো কোয়ালিটি যেগুলো, ওগুলো ডিমগুলো ঘোরাতে হয়, হ্যাঁ দিনে দুবার ঘোরাতে হবে।
আচ্ছা, ঘুরিয়ে ঘুরিয়ে মানে ওগুলো।
আর এটা একুশ দিনের মধ্যে স্বাভাবিক মুরগি যেমন বাচ্চা তোলে একুশ দিনের মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা, তো আপনার এই ছোট থেকে বড় হতে একটা ধরুন মুরগির পুরো ম্যাচিওর হতে কতদিন সময় লাগে?
তাতে দেখা যায় দশ মাস থেকে এক বছর, অর্থাৎ বারো মাস আর কি সময় লাগে।
আচ্ছা। আচ্ছা, তো সাধারণ মানুষ এইগুলো পোষে কেন?
সাধারণ মানুষ এগুলো খুব শৌখিন এবং এ এই যে প্যারট বিক যে আর মুরগিগুলো দেখতেও খুব সুন্দর এবং বাড়ির পরিবেশ যেটা আর কি সেটাও খুব সুন্দর থাকে।
দেখতে খুব সুন্দর, তাই তো?
এ অন্য কোথাও যায় না, নিজের এখতিয়ারের মধ্যে এরা চলাফেরা করে। এবং প্রতি
তো এদের পোষার ক্ষেত্রে আমাকে কি কিভাবে এদেরকে পুষতে হবে? কোনো পিঁজরার মধ্যে বা লোহার খাঁচার মধ্যে বা এদের করে পুষতে পারে কি এদের ছেড়েই পুষতে হবে, এরকম কিছু আছে?
না, এ স্বাভাবিক আমাদের অন্য অন্য মুরগি যেভাবে আর কি সেভাবে ছেড়ে পুষতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম।
তো এগুলো অনেক সুন্দর দেখতে এবং ভালোবাসার মধ্যে মানুষের এতটাই থাকে, কাছাকাছি থাকে, কেউ ধরে নেওয়ার ক্ষেত্রে এটা থাকে, সেই জন্য এটা নিজের এখতিয়ারের মধ্যে খোলামেলা ছেড়ে পুষলেই সবচেয়ে বেটার আর কি।
হুম। হুম হুম আচ্ছা, তো এর যে ডিমগুলো মানে ধরুন এইরকম ফার্মিং যদি একটা ছোট থেকে বড় হচ্ছে বা এইরকম ফার্মিং করতে গেলে যে কালেক্ট করার বিষয় থাকছে বা রোগ প্রতিরোধ হচ্ছে, তো এদের বিষয়ে মানে এই মোরগ মুরগি পুষতে গেলে কোন বিষয়ের উপরে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দিতে হবে?
এই মোরগ মুরগি পুষতে গেলে ফার্স্ট এর ঠান্ডা, যে আমাদের ওয়েদার চেঞ্জ হয়, গরম ঠান্ডা, এর উপরে আগে এটা লক্ষ্য রাখতে হবে যে ঠান্ডা ধরে গেছে।
হুম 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 হুম
স্বাভাবিক দেশি মুরগির তুলনায় এর ঠান্ডাটা একটু বেশি ধরে, যতটা বিদেশি বিটিং মাল এটা এখানে, সেই ক্ষেত্রে ঠান্ডাটা একটু চেঞ্জ করে দিলে অসুবিধে নেই।
আচ্ছা। হুম
যেমন শীতকালে সকালে বার করা যাবে না, রোদ বার হলে তারপরে মালটা বার করা যাবে।
আচ্ছা, মানে যে কুয়াশা কুয়াশা পড়ে।
কুয়াশা কুয়াশা অর্থাৎ কুয়াশা এটা মোটামুটি খাওয়ানো যাবে না।
আচ্ছা,
আর সন্ধ্যার আগেই একে তুলে মোটামুটি তুলে দিতে হবে। যে একটা খপ তৈরি করা থাকে, তো সেই খপের মধ্যে শীতকালে একটু গার্ড করে রাখতে হবে, গরমকালে হাওয়া বাতাস খেলবে এরকম জায়গা রাখতে হবে, এরকম জায়গা রাখতে হবে, তাহলে এরা সুস্থ এবং শান্তিপূর্ণভাবে এরা থাকতে পারবে।
হ্যাঁ, হুম হুম এইরকম জায়গায় রাখতে হবে। আচ্ছা, তো আপনি মানে এই যে এত বছর ধরে এদের সাথে যুক্ত আছেন, তো আপনার কি ধরনের মানে প্রতিক্রিয়া আছে এদের প্রতি?
না, এর আমি যে এর সঙ্গে আছি আজ ছ থেকে সাত বছর, তো আমি দেখেছি মানুষের সঙ্গে এর এতটাই সম্পর্ক, মানে একটা ছেলে মেয়ে যেমন আর কি, তো পুরোটাই একদম ভালোবাসা এদের মধ্যে আছে।
হুম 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 হুম
আমি চলার ক্ষেত্রে, বসার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ এরা কন্টিনিউ আমার সঙ্গে থাকে।
হুম হুম আচ্ছা।
সেটা কেউ বাইরের মানুষ এসে দেখলে যে এটা খুবই সুন্দর, এটা এক সুন্দর একটা পরিবেশ, যে একটা পশু পাখি এবার মানুষের সঙ্গে যে সম্পর্কটা, এই সম্পর্ক থেকে সুন্দর একটা পরিবেশ তৈরি করে, যার কারণে মানুষ বেশি আগ্রহ।
হুম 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 তো ধরুন এই সমস্ত প্রজাতির মুরগি যদি কেউ মানে পুষতে চায় বা কেউ যদি নিজের ভাবে এদেরকে সুন্দরভাবে রাখতে চায় বা কারোর যদি কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফার্মিং বিষয় সম্বন্ধ সব কিছু জিজ্ঞাসা করতে পারে।
সেই ক্ষেত্রে আমাকে ফোন করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
এই বাচ্চা থেকে ডিম ফোটানো থেকে বড় হওয়া ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করার দরকার, প্রোডাক্ট এবং সুস্থ কীভাবে বা তার পায়খানা কেমন হচ্ছে, আমি সম্পূর্ণ তাদেরকে সহযোগিতা করব, যাতে তারা ওই ফার্মাটা সেখানে তৈরি করতে পারে।
হুম হুম হুম।
সেক্ষেত্রে আমার থেকে অনেক সহযোগিতা থাকে।
তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা অতিবাহিত করে আমাদের দর্শকদেরকে ভ্যালুয়েবল ইনফরমেশন প্রদান করার জন্য। তো শেষে দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight two four zero
হুম হুম
Two one one seven two eight.
hmm hmm Okay, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে জানাই। তো দাদা এই মুরগির ক্ষেত্রে যে ওদের ডিমের যে ডিফারেন্সটা আছে বা দেশি মুরগির সাথে, তো সেই ডিফারেন্সটা আমাকে একটু দেখাবেন।
এই যে এইটা দেশি মুরগির ডিম, এইটা এই যে সরু এবং ছোট, আর এই যে প্যারট বিকের যে ডিমটা সেটা মোটা, অনেক বড় এবং লম্বা হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুটোকে পাশাপাশি একটু রেখে কম্পেয়ার করে দেখাবেন কি কতটা হচ্ছে।
এতটাই হচ্ছে দেখুন।
মানে একটা হচ্ছে প্যারেট বিকের ডিম আপনার এই প্রজাতি মুরগির ডিম, আর একটা হচ্ছে দেশি প্রজাতির মুরগির ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি দেশি, এইটা দেশি প্রজাতির মুরগির ডিম।
তো এই মুরগির ডিমগুলো তো বিশাল আকার হয় দেশি মুরগির তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগির তুলনায় অনেকটাই ডিফারেন্স, অনেকটাই ডিফারেন্স, এবং বোঝা যাবে যে এটা কিসের ডিম হতে পারে, এটা কিসের ডিম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এই প্যারেট বিকের এই মালগুলো লাস্ট পর্যন্ত এর পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওয়েট হয়, তো এর বাচ্চা থেকে শুরু এই বাচ্চা আর এ বাচ্চা অনেক ডিফারেন্স হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দু মাস বয়স যখন হয়ে যাবে অলরেডি দেশি মুরগির ফিফটি পার্সেন্ট তখন এসে যায়, ওজন কিংবা বডিটা এসে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এদের গ্রোথটা দেশি মুরগির তুলনায় অনেক বেশি।
এটাই এর ডিফারেন্স, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এখানে এমনিই বুঝতে পারছেন, দর্শক বন্ধুরাও বুঝতে পারছেন যে এখানে ডিমের ডিফারেন্সটা, এটা দেশি যেহেতু আর এটা হচ্ছে প্যারেট বিকের ডিম, এখানেই অনেক ডিফারেন্স।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নমস্কার দাদা, এই যে দাদাকে পেয়েছি আমি কলকাতাতে আগত, আমার বাড়ি থেকে এসছে এবং আমি আহ্বান করেছিলাম দাদাকে।
হুম
তো সেই ক্ষেত্রে আজকের এই যে প্যারট বিক দক্ষিণ চব্বিশ পরগনা ফার্স্ট যে আপনাদেরকে দেখাতে পারলাম যে ভালোবাসার মধ্যে আছে, সেটুকু দাদার সহযোগিতা এবং সাহায্যে, এবং দাদা ভিডিওটা করে আপনাদেরকে পৌঁছে দিয়েছে, সবারকে দেখার সুযোগ করে দিয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম হুম হুম
আর মূল্যবান সময়টুকু যে আমার এখানে দিয়েছে তার থেকে আমি অনেক গর্বিত এবং অনেক ভালোবাসা থাকলো আমার মধ্যে।
হুম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং হেল্পফুল মনে হলে সবার সাথে শেয়ার করবেন। সো এই ব্লগে এতটুকুই, আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে।